এখানে একটা দেখেন মাশাআল্লাহ শাহীওয়াল, অনেক বড় সড়ো একটা গরু শাহীওয়াল। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সর্বশক্তিমান আল্লাহর নামে শুরু করে গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক বরাবরের মতো চলে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার ধাপের হাটে। আর এই হাটে অনেক উন্নত জাতের সাই শাহীওয়াল গাভীন গরু উঠে থাকে। দর্শক আমি আপনাদের এগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। আজকের বাজারটা কেমন বিক্রেতা ভাইদের মুখ থেকেই শুনবো। এখানে একটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো শাহীওয়াল গরুটা একটু ভালো করে দেখাই, প্রচুর আমদানি হয়েছে, ভিডিও করাটা একটু কঠিন হয়ে যায়। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
জোয়ান আছে ভাই,
জোয়ান হয়ে গেছে। কয় মাসে গাব? গাব নাই। দর্শক এটা গাব নাই, বকনা গরু। এটা দাম কত যাচ্ছে?
দাম যাচ্ছে ছিয়ানব্বই,
ছিয়ানব্বই। কাস্টমার কত দেয়?
কাস্টমার কমই দেয় ভাই, নব্বই ভাঙে ভাই।
নব্বই ভাঙ্গে। আপনার টার্গেট নব্বই পার। দর্শক উনি নব্বই পার টার্গেট দিয়েছে। এটা গাব নাই, আমি ভাবছিলাম এটা গাব আছে। আর এখানে একটা দেখেন, প্রথমে যেটা দেখালাম এটা গাব আছে। আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। এটা আট দাঁত,
আট দাঁত। কয় মাসে প্রেগনেন্ট?
সাত মাস,
সাত মাস। দাম কত যাচ্ছে?
দাম একশো বিশ চাচ্ছি,
একশো বিশ। কাস্টমার এই পর্যন্ত কত দিল?
নব্বই পঁচানব্বই
নব্বই পঁচানব্বই। আপনার টার্গেট
ওই পার।
একশো পার। দর্শক অনেক বড় সড়ো একটা গরু, উনি একশো পারের টার্গেট নিয়েছে। দেখেন ভিডিও করাটা একটু কঠিন, অনেক প্রচুর আমদানি হয়েছে। আজকের বাজারটা কেমন?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। দর্শক এখানে একটা দেখেন, আরেকটা দেখাই আমি। এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত?
ওটা আমার না। আট দাঁত,
আট দাঁত। এটা কয় মাসে প্রেগনেন্ট?
নয় মাস।
নয় মাস। দাম চাওয়া দাম কত?
চা দাম একশো পাঁচ,
একশো পাঁচ। কাস্টমার এই পর্যন্ত কত দিল?
নব্বই পর্যন্ত কয়,
নব্বই পর্যন্ত দিয়েছে। আপনার টার্গেট
পঁচানব্বই।
পঁচানব্বই। দর্শক উনি পঁচানব্বই এর টার্গেট নিয়েছে।
গাভীটা দেশি হলেও বড় আছে। আমি আরো কিছু গরু আপনাদের দেখাই, ভিডিও করাটা একটু কঠিন হয়ে যাচ্ছে, প্রচুর আমদানি হয়েছে। এখানে একটা দেখেন, এর গায়ে মনে হয় অ্যালার্জি হয়েছিল, ভালো হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
চার দশ
চার দাঁত। কয় মাসে গাব? নয় মাস। এটার দাম কত যাচ্ছে?
দাম পঁচানব্বই
কাস্টমার কত বলে?
আশি
আশি। আপনার টার্গেট?
ওই দু চার হাজার হলে বেঁচে ফেলবো।
পঁচাশি। এটা গায়ে কি হয়েছিল এগুলা?
গায়ে অ্যালার্জি হয়েছিল, ভালো হয়ে গেছে।
অ্যালার্জি। অ্যালার্জি। দর্শক, এগুলা অ্যালার্জি হয়েছিল, ভালো হয়ে গেছে। এখানে একটা দেখেন, মাশাআল্লাহ অনেক বড় সড়ো একটা গরু, গায়ে অনেক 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 গোছ আছে, অনেক বড় বিগ বডির একটি। আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত?
নতুন জোয়ান,
নতুন জোয়ান। কয় মাসে প্রেগনেন্ট?
নয় মাস,
নয় মাস। দাম কত চাচ্ছেন?
দাম তো একশো দশ,
একশো দশ। কাস্টমার এই পর্যন্ত কত দিল?
আশি পঁচাশি,
আশি পঁচাশি। আপনার টার্গেট?
নব্বই পার হওয়া লাগবে।
নব্বই পার। দর্শক, অনেক বড় সড়ো একটা গরু, নব্বই পার হলে উনি বিক্রি করে দেবে। দেখেন আপনারা, আজকের বাজারটা কেমন?
খারাপ বাজার ভালো নয়
অন্যান্য হাটের তুলনায় কি এ হাটে দাম কম আছে?
না, কম নাই, বাজার আজকে খারাপ। আজকে ওই যে ইয়া হয়ে গেল, ওনার জন্য অনেক লোক আসেনি।
আজকে খারাপ। দর্শক, বাজারটা আজকে কম।